বলিউডের ভাইজান সিনেমার পর্দায় একাই হারিয়ে দেন সকল ভিলেনদের, যার প্রতিটা সিনেমা যেন বক্স অফিসে টাকার বন্যা বয়ে দেয়। সেই মানুষটার জীবনেই নেমে এসেছে এক ভয়ঙ্কর বিপদ। শরীরে বাসা বেঁধেছে ভয়ঙ্কর সব রোগ, যার সঙ্গে প্রতিদিনই যুদ্ধ করে চলেছেন তিনি একাই। সালমান খান একটা নাম, একটা ব্র্যান্ড, যার সিনেমা মানেই ব্লকবাস্টার। কিন্তু সম্প্রতি একটি টিভি অনুষ্ঠানে এসে তিনি সকলকেই জানালেন তার জীবনের এক কঠিন বাস্তবতার কথা, যা শুনে সকলেই চমকে গেছেন। অনুষ্ঠানের এক পর্যায়ে তাকে বিয়ে নিয়ে প্রশ্ন করা হলে সালমান খান জানান, বিয়ে কিংবা ডিভোর্স দুটোই মানসিকভাবে প্রস্তুতির ব্যাপার, আর আমার এই বয়সে এই সিদ্ধান্ত নেওয়াটা খুব একটা সহজ কাজ নয়। কিন্তু তার কথায় চমকে ওঠার মতো মুহূর্ত তখন আসে যখন তিনি জানান তার শরীরে রয়েছে একাধিক জটিল ও বিরল রোগ। সালমান খান আরও জানান তার রয়েছে ট্রাইজেমিনাল নিউরোলজিয়া। এটি একটি নার্ভজনিত তীব্র ব্যথার রোগ। মুখমণ্ডলে অসহ্য যন্ত্রণার তৈরি করে এই অসুখ। এভি ম্যালফরমেশন, এটি একটি রক্তনালী বিকৃতি যা হঠাৎ মস্তিষ্কে রক্তক্ষরণের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। এবং রয়েছে অ্যানিউরিজম, এক ধরনের মস্তিষ্কের রক্তনালী ফুলে যাওয়া যা ফেটে গেলে প্রাণঘাতীও হতে পারে। সালমান খান বলেন, প্রতিদিন তার মনে হয় শরীরের যেন একটা করে হাড় প্রতিনিয়তই ভেঙে যাচ্ছে, কিন্তু তিনি হার মানেননি। আজও কাজ করে চলেছেন প্রতিনিয়ত, চেষ্টা করছেন নিজের যত্ন নিতে এবং ফিট থাকতে। এই কঠিন শারীরিক বাস্তবতাই হয়তো তাকে বিয়ের সিদ্ধান্ত থেকে দূরে সরিয়ে রেখেছে, কারণ তিনি জানেন এমন পরিস্থিতিতে জীবনসঙ্গীর দায়িত্ব নেওয়া বা তাকে সুখ দেওয়া অনেক কঠিন হয়ে পড়বে, যেখানে বহু তারকা তাদের জীবনের এই সকল কঠিন মুহূর্ত আড়ালে রাখেন। সালমান খানের এই খোলামেলা স্বীকারোক্তি শুধু একজন সুপারস্টারের নয়, এটি একজন সাহসী মানুষের গল্প। একটা সময়ের হার্টথ্রব আজও লাখো মানুষের অনুপ্রেরণা সালমান খান। তার এই লড়াই আপনাকে কতটা নাড়িয়ে দিয়েছে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।